হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? Welcome back to the channel. চলে এসেছি নতুন একটা ভিডিও ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে। আর দেখো সকাল সকাল আমার বাবি সোনার হাসিটা কত মিষ্টি, তাই না? বাবিকে আমি ওটস কিভাবে দিই আজকের ভিডিওর আলোচনার বিষয় সেটাই। অনেক দিন ধরে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো ভেবে করা হয়নি, তো চলো যাই। আজকে তোমাদেরকে বলবো আমি বাবিকে কিভাবে ওটস দিই আর কোন ওটসটা দিই আর কীভাবেই কোন ফর্মে আমি সেটাকে ওকে খাইয়ে থাকি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখে নাও তাহলে ভিডিওটা। এই দেখো আমি সাফোলা ওটস নিয়ে নিয়েছি, তো এটাই আমি বাবির জন্য চুজ করেছি। আপাতত সাফোলা ওটসটা বেটার, খারাপ নয়। এই ওটস কিন্তু রান্না করা যায় খুব অল্প সময়ে, বেবিদের পেট ভর্তি রাখে কিন্তু অনেকক্ষণ। এছাড়াও খুব সহজে হজম হয়ে যায় আর কোষ্ঠকাঠিন্য কিন্তু একেবারে দূর করে দেয়। তো এত বেনিফিট যখন আমরা ওটস থেকে পাচ্ছি, তো কেন দেবো না বেবিদেরকে ওটস? তো তোমরাও ট্রাই করো, ভীষণ বেটার। এক বছরের কম বয়সী বাচ্চাদেরকে ওটসটা পাউডার ফর্মে দেওয়াটাই সব থেকে বেশি বেটার। তো বাবি যেহেতু এখনও এক বছর হয়নি, তো সেই জন্য আমি ওটসটাকে বের করে নিয়ে দেখতেই পাচ্ছ একটা ফ্রাই প্যানের মধ্যে ওটসটাকে 15 থেকে 20 মিনিট হালকা ড্রাই রোস্ট করে নিয়েছি, হালকা আছে। তো শুধু ওটস কিন্তু পাউডার ফর্মে যে এইভাবে দেবে তা নয়, ওটসের খিচুড়িও তোমরা বানিয়ে নিতে পারো বিভিন্ন রকম সবজি দিয়ে হালকা করে ওটসের খিচুড়িও কিন্তু আমি বাবিকে দিয়ে থাকি। সেটা অন্য কোনো দিন আর একটা অন্য কোনো ভিডিওতে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো দেখো এটা আমার ড্রাই রোস্ট হয়ে গেছে। তো এইবার আমি এটাকে ঠান্ডা করতে দেবো। কিছুক্ষণ ঠান্ডা করে নেওয়ার পর আমি এটাকে একটা মিক্সির জারে নিয়ে ওটাকে পাউডার ফর্মে নিয়ে চলে আসবো। এইভাবে পাউডার ফর্মে করে রাখার পর কিন্তু তুমি বেবিকে যে কোনো ফলের সাথে দিতে পারবে, অ্যাপেল, কলা এগুলোর সাথে দেওয়া যাবে। আমি আপাতত কলা আর অ্যাপেলের সাথে দিয়ে থাকি। তো দেখো এটা আমার পুরোপুরি ব্লেন্ড হয়ে গেছে মিক্সিতে। দেখো পুরোপুরি কিন্তু একেবারেই পাউডার ফর্মে চলে এসছে, একেবারেই মিহি হয়ে গেছে। তো এইটা আমি একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে পুরো রেখে দেবো। এইভাবে সংরক্ষণ করলে কিন্তু এই জিনিসটা অনেক দিন থাকবে। আর সকালে ব্রেকফাস্ট কিংবা ইভিনিংয়ে এই ওটস কিন্তু তোমরা বেবিদেরকে খাওয়াতেই পারো, কোনো অসুবিধা হবে না। তবে ফার্স্ট টাইম যদি ট্রাই করো অবশ্যই মর্নিংয়ের দিকেই দেওয়ার চেষ্টা করবে, কারণ বেবিদের জন্য যে কোনো কিছু সকালেই মানে ফার্স্ট টাইম দিলে মর্নিংয়ে দেওয়াটাই তো বেটার। এটা সকালের দিকে দিলে কি হবে, যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে সেটা সারাদিনের মধ্যে অবশ্যই কিছু সলিউশন করা যাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। নতুন যারা ভিডিওটা দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন আসি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো চলো আজকের মতন টাটা, বাই বাই, আসি তাহলে।